সালাম আলাইকুম। আজকে 12 সেপ্টেম্বর শুক্রবার। আমি মোহাম্মদ হোসেন আবিরকে আধুনিক ডিভাইস কসমেটিক পদ্ধতিতে মুসলমানি করে দেব। যে পদ্ধতিতে মুসলমানি করালে কোনো ধরনের রক্তপাত হয় না, আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে। আমার এখানে আমি একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে বাচ্চাদেরকে কসমেটিক পদ্ধতিতে মুসলমানি করাইতে পারি এবং মুসলমানির পরে সে ফ্যান পরে বাড়িতে চলে যেতে পারবে, প্রতিদিন গোসল করতে পারবে, খেলাধুলা করতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো আমরা মুসলমানি করার পরে আপনাদেরকে আরেকটা রিভিউ দিব। আবিরের সাথে যারা আছেন তারা এটা সম্পর্কে আপনাদেরকে অবগত করবেন ইনশাল্লাহ। আবিরকে সফলভাবে কসমেটিক পদ্ধতিতে মুসলমানি করে দিলাম। আবিরের সাথে আপনি কে ছিলেন? আবিরের কি হন?
আমি আবিরের চাচা।
চাচা, আপনি তো পুরো দৃশ্যটা দেখছেন কিভাবে A to Z মুসলমানিটা, আপনাদের কেমন লাগছে এটা বিষয়টা?
জি জি। আমি দেখে আমার কাছে অনেক ভালোই লাগছে, একেবারে ব্যথামুক্ত, মানে সে সুন্দরভাবে শুয়ে আছে।
এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ, কেমন?
সে তো হ্যাঁ, হাঁটতেছে।
কোনো ধরনের রক্তপাত হয়েছে?
আমার না, কোনো ধরনের রক্তপাত হয় না।
মানে যারা বাচ্চাদেরকে মুসলমানি করাবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে এটা কতটা বাচ্চাদের জন্য নিরাপদ?
এটা আসলে বেসিক্যালি আমরা ওই কর্মক্ষেত্রে না আসি, কর্মকে আমরা ভয় পাই, ঠিক আছে? আমরা জায়গায় ছিলাম না, এই কারণে আমরা নিজেরাও ভয় পাইতাম। এখন তো আমি নিজেই দেখছি, আলহামদুলিল্লাহ সুস্থ সবল মতো সুন্দরভাবে ওনার কসমেটিক খতনাটা হয়ে গেছে।
আমাদের আবির হোসেনের বাড়ি হয়েছে নতুন বাজার, বক্সিরহাটের কাছাকাছি, কেমন?
নতুন বাজার, হ্যাঁ, বালিয়াকান্দি, হ্যাঁ, বালিয়াকান্দি গ্রাম বালিয়াকান্দি, হ্যাঁ।
বালিয়াকান্দি গ্রাম, কি বালিয়াকান্দির মধ্যে? আচ্ছা ঠিক আছে।